সাদেক, বাবার নাম জাফর হোসেন। আব্দুল্লাহ আন তাইফ, বাবার নাম সাদেক। আব্দুল্লাহ আন তাইফ। তাসফিয়া আক্তার, বাবার নাম মুজাম্মেল। তারপরে মাহফুজুল ইসলাম, বাবার নাম নজরুল ইসলাম। মাহফুজুল ইসলাম, বাবার নাম নজরুল ইসলাম। আয়েশা সিদ্দিকা মানহা মোহাম্মদ, বাবার নাম ইলিয়াস। আলিজা রহমান, বাবার নাম রবিউল আলম। এত প্লে শ্রেণী নার্সারিতে আবু আলিয়া।
আসসালামু আলাইকুম। ইছাপুরা কিন্ডারগার্টেন কর্তৃক আয়োজিত আজ তিরিশতম বর্ষে পদার্পণ করছি এবং মোট কথা হলো আমাদের স্কুলের বয়স তিরিশ বছর।
লাগবে, কারণ আপনি পুরো বস্তা পুরো ব্যাগ দিয়ে বই দিলে হবে না বাচ্চার জন্য। আপনার রুটিন অনুযায়ী ক্লাসে বই দিতে হবে এবং সাথে দেখা যায় একটা বই দুই দিন একটা বিষয় আর দুদিন অন্য বিষয়, কারণ আপনি যদি রুটিন না দেখেন প্রতিদিন একই বিষয় নিয়ে আসবে, তো সেক্ষেত্রে ক্লাসে বইয়ের পড়া বিষয় বিষয় ভূগোল পাবে না, বিষয় পাবে না। এটা আপনাদের কাজ। তো রুটিন আপনি বড় আর কিছু দৈনিক রুটিন। আপনি জানেন আমি স্কুলে ক্লাস যখন শুরু হয় প্রত্যেক স্টুডেন্টকে বাড়িতে তার লেখাপড়া অ্যাক্টিভিটিস কি হবে, সকালে ঘুম থেকে শুরু করে রাত্রে ঘুমানোর আগ পর্যন্ত তার রুটিন কি হবে, এটা হচ্ছে দৈনিক রুটিন বলা হয়। এই রুটিনটা অবশ্যই আপনারা চিন্তা ভাবনা করে বসে রুটিনটা করবেন, এটা পড়াটা বিষয় থাকবে। তাহলে দুটা রুটিন, একটি স্কুল থেকে রুটিন পাবেন যেখানে ক্লাস কোন টিচার কোন ক্লাস নেবে এগুলো রুটিন দেওয়া থাকবে, প্রত্যেক টিচারের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, নাম দেওয়া থাকবে, তার সাথে সরাসরি সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। একটি স্টুডেন্ট আসলো না, আবার টিচারের সাথে কন্ট্যাক্ট করে আপনি পড়া জানতে পারবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। দৈনিক রুটিন এগুলো আপনার করে টাঙিয়ে দিবেন, কোন সময় সে কি করবে, কোন বিষয় পড়বে, কখন ঘুম ঘুমাবে, কখন খাবে, কখন নামাজ পড়বে, কখন খেলাধুলা করবে, সব কিছু রাইখে কিন্তু রুটিনটা করতে হবে। এই দুটো রুটিন গেল। পর্যায়ে আমাদের প্লে নিয়ে কথা বলি। এখানে প্লে অনেক গার্জেন আছেন, প্লে থ্রিতে এবছর কোনো সিলেবাস হবে না। কারণ কি, প্লে বাচ্চারা কিন্তু তিন থেকে চার বছর এই বয়সের মধ্যে কিন্তু হয়, তো তারা স্কুল কি কিন্তু আসলে বোঝে না, কিন্তু সিলেবাস চাপাই দিলে তাদের মারাত্মক ক্ষতি হয়। কারণ সিলেবাসটা একটা নির্দিষ্ট বাধা থাকে, কিন্তু ওটা শেষ করার জন্য গার্জিয়ানদের দেখি অনেক পাগল হয়ে যায়, চেষ্টা করে রেজাল্ট ভালো আসবে না, মার্কস ভালো পাবে না। এই
তো আমাদের এখানে পরীক্ষা সংক্রান্ত ব্যাপারে
পেয়েছি অনেক দিক নির্দেশনামূলক কাজ আমরা ওনার কাছ থেকে পেয়ে থাকি। এই পর্যায়ে আমি আজকে যে প্রোগ্রামকে উদ্দেশ্য করে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের স্কুলের সাবেক প্রধান শিক্ষক এবং এই পরিচালনা পরিষদের অন্যতম সদস্য মোশাররফ হোসেন ফুলমিয়া স্যারকে। স্যারকে আহ্বান জানাচ্ছি শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য।
লেখাপড়া এবং চলা ইত্যাদি প্রতি আপনারাও একটু খেয়াল রাখতে হবে, যাতে তারা সুন্দরভাবে চলে বা সুন্দরভাবে তারা পরিচালিত করবেন।
এইভাবে হইলে একদিক থেকে স্কুল থেকে আর অপর দিক থেকে আপনাদের গার্ডিয়ান থেকে যদি আপনারা সেটাকে পরিচালিত করে তুলেন, তাহলে আমাদের একটা সুন্দর পরিবেশ এবং সুন্দর সমাজ আমরা গড়তে সক্ষম হব। তো আমরা এই স্কুলে আমরা এইভাবেই সেই পরিবেশটাকে সৃষ্টি করতে চাই। এর মধ্যে আমাদের এখানে ধরেন পরীক্ষা সংক্রান্ত ব্যাপারে বা লেখাপড়ার ব্যাপারে কোনো পার্সিয়ালিটি বা কোনো ব্যতিক্রম কোনো পন্থা নাই এবং সেটা থাকতে দেইও না। কারণ আমি সবসময় আইয়া এখানে দেখাশোনা করি, সেইটাকে কিভাবে চলতে হয়, কোনো ভুল ত্রুটি পেলে আমি সেটাকে সংশোধন করে নিতে চাই। তো এখন আপনারা সেই আমাদেরকে এইভাবে আমাদের কমিটিকে।